খোয়াই অফিস টিলা পূর্ত দপ্তরের ডিভিশন অফিসে রাষ্ট্রবাদী দলের দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয় একজন আহতের নাম অঙ্কুর দেবনাথ জানা যায় খোয়াইতে গোষ্ঠী কন্দল চরমে ঠিকদারের কাজে টেন্ডার জমা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে ঘটে মারপিট প্রকাশ্যের সামনে আসে এতে আহত হয় অঙ্কুর দেবনাথ এবং শুভঙ্কর ঘোষ এর মধ্যে অঙ্কুর দেবনাথ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় বর্তমানে রয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে খোয়াই শহরে দেখাতে উত্তেজনা কার্যকর্তা যিনি কন্ট্রাক কন্ট্রাক্টরে কাজ করে তো উনি কাজবাদে আজকে একটা গরমে আনতে গেছিলো পিডাবলিউডি অফিসে তো পিডব্লিউডি অফিসে যাওয়ার পরে ওইখানে কয়েকজন দুষ্কৃতী তারা বাধা দেওয়ার চেষ্টা করে তো বাধা দেওয়ার পরবর্তী সময় উনি ওনার পার্টনার আছে উপর দেবনাথ উনি কন্ট্রাক্টরের কাজ করে ওনার পার্টনার কন্ট্রাক্টরে তারা গেছে যাওয়ার পরে তার বাধাটা নামাই না ভিতরে ঢুকবার চেষ্টা করে তারা দুইজন ঢোকার চেষ্টা করার পরবর্তী সময়ে তারা কি করছে তারা একটা গাড়ির থেকে তার নাম শান্তনুদেব বর্মা এমনিতে কালা কয় এই শান্তনুদেব বর্মার গাড়ি থেকে কালারের গাড়ি ওই গাড়ি টিকা বড় বড়ো কিছু রড বাইরা এই ওনার সঙ্গে যা ছিল তাও তাও আছিল তো ওনার সঙ্গে যা ছিল অঙ্কুর দেবনাথ ওনারে গুরুতরভাবে জোখম করছে উনি বর্তমানে হসপিটালে সেই আর তারপরে উনি ও কন্ট্রাক্টর শুভঙ্কর ঘোষ উনি পিডাব্লিউডি অফিসে আসিল উনি পিডাব্লিউডি অফিসে থেকে এইসব গণ্যগুলো নিছে নামছে আবার পরে জিজ্ঞেস করছে যে ভাই খিটেছে ঘটনা খেতেছে তারপরে যে এই শুভম ঘুষ এখানে আলাদ করছে এবং এই সমস্ত ঘটনার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে আমরা আপনারে পরবর্তী সময়ে এটা দিয়ে দিব আর ওইখানে কন্ট্রাক্টর আছিল আমাদের বিপ্লব দাস

এই কালেকশন করছে তারপরে পরবর্তী সময় আমি খবর পাইছি খবর পাই আমরা গেছি যাওয়ার পর এখান থেকে রংপুর যে দেবনাথ যে আছে ওনারা লই আমরা খোয়া স্কুলে ওনারা চিকিৎসা বর্তমানে করাইতেছে আর ওনারা লইয়া যেমন এখন চিকিৎসার জন্য উনিও মোটামুটি আহত এই জায়গায় দাঁড়িয়ে আমরা বর্তমান সময়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা সুষ্ঠু বিচার চাই যে এইরকম পরিস্থিতি আমাদের খোয়াইতে এর সুবিচার আমরা আপিল করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহর কাছে যাতে আমরা এর সুবিচার পাই তার জন্য আমি আপনাদের জানা এখানে আমরা মাধ্যমে আমি এই বিষয়টা আমি জানাতে চাই সবাই ধন্যবাদ কোন দলের কার্যকর্তা ওরা সিপিএম করে হ্যাঁ এবং আমরা জানি না ওনারা কোন রাজনৈতিক দলের কার্যকর্তা তবে শ্রীকান্ত ঘোষ যিনি আছে তারা ওইখানে পাঁচজন ছিল হ্যাঁ একজনের নাম ছিল শ্রীকান্ত ঘোষ বাবার নাম সুকান্ত ঘোষ আরেকজন লিটন ঘোষ ওনার বাবার নামও সুকান্ত ঘোষ ওনার বাড়ি সুশান্ত সুশান্ত ঘোষ ওনার বাড়ি অফিসটিলাতে আরেকজনের নাম হচ্ছে রূপক গোপ বাবার নাম সুবুধ গোপ ওনার বাড়ি জাম্বুরাতে শান্তনুদেব বোমা শান্তনুদ বোমা এখানে বাড়ি আছে বন করে ওনার বাড়ি মূলত আশ্রম বাড়ি কালা আর আরেকজন আছে কিষান দেব বাবার নাম কাজল দেব বাড়ি চাম্বুরাতে এরা পাঁচজনই দুঃখী যারা সিপিএমের এর ওই সারা যে ত্রাস করে বেড়াচ্ছে আমি আপনাদের কাছে এই বিষয়টি আমি জানাতে চাই এবং এই বিষয়ের সমস্ত বিষয় সুষ্ঠু বিচার আমরা এই বিষয়ে আপনারা কি মামলা করেছেন আমরা এখন যাচ্ছি মামলা করব এবং তার পিছনেও একজন বর্তমান সময়ে একজন রয়েছে যিনি যার নাম আমরা পিএস এর মাধ্যমে আমরা জানাবো এবং তার ওই সম্পর্কেও যাতে পিএস এবং এই সমস্ত বিষয়টা সম্পর্ক যাতে ইয়ে করে বিচার বিশ্লেষণ করে এই সমস্ত বিষয় আমরা জানাবো গিয়ে আমরা এই একটা এফআইআর জমা এই বিষয়ে পরবর্তীকালে আমরা আমরা বৃহত্তর আন্দোলনে যাব আমরা রাজ্যের আমাদের যিনি আমাদের পার্টির যিনি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় আমরা ওনাকেও বলতে চাই যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার থাকার সুবাদেও আমাদের রাজীব ভট্টাচার্য যিনি রাজ্যের আমাদের সভাপতি উনি এই সমস্ত বিষয় খতিয়ে দেখো দেখার পর একটা সুবিচার আমরা চাই আমাদের এই আজকের ঘটনা